আজকে শেয়ার করব তালের বড়ার রেসিপি। তার আগে আওয়াজটা শুধু শোনো একবার। কি দেখলে তো বাইরে থেকে এটা কতটা মুচমুচে হয়েছে আর ভিতর থেকে কিন্তু ততটাই নরম। চাল গুঁড়ি ছাড়াই বা কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এরকম মুচমুচে তালের বড়া তোমরা অনায়াসেই বানিয়ে নিতে পারো। তো তার জন্য দেখো তালটাকে আমি খুব ভালো করে কুড়ে নিয়েছি, তবে এটা করতে হেল্প করেছে আমার শাশুড়ি মা। তো একদম পুরনো পদ্ধতিতে তালটা কোড়া হয়েছে। এখন যেমন অনেকেই করে লোহার একটা তালের পাওয়া যায়, সেটা দিয়ে তালের রসটা বের করা হয়, বা অনেকে দেখেছি আমি তালটাকে জল দিয়ে বের করে, মানে অল্প একটু জল নেয়, তার মধ্যে তালটাকে ডুবিয়ে তার রসটাকে বের করে। আমি বলবো ওই পদ্ধতিতে বের করলে কিন্তু তালের যে কোনোই রেসিপি কিন্তু স্বাদ বেশি হয় না। তো যেটা আমরা যে পদ্ধতিতে করি সেটা হচ্ছে আগেকার পুরনো ঠাকুমা দিদারা সেই পদ্ধতিটা ব্যবহার করতেন। তো দেখো সেটা হচ্ছে ঝোড়ার মধ্যে ঝোড়াটাকে উপর করে তালের রসটাকে চেপে চেপে ঘষে ঘষে বের করা হয়। তো তারপরে দেখো তালটাকে খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি, যাতে তালের অনেক সময় তাল তেতো হয়, তো সেক্ষেত্রে এতে তেতো ভাবটা অনেকটাই কেটে যাবে। তো তারপর নিয়ে নিয়েছি একটা জায়গার মধ্যে তালটা। তারপর নিলাম এক বাটি মতো আটা বা ময়দা যেটা খুশি নিতে পারো। আমি ময়দা নিয়েছিলাম, এক বাটি ময়দা নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি গুড়। গুড়ের পরিমাণটা আছে 250 গ্রাম থেকে একটু বেশি। আর এখানে নিয়ে নিলাম সুজি। তো এটাকে এবার খুব ভালো করে মেখে নিতে হবে, বেশ খানিকটা সময় নিয়ে এটাকে মাখতে হবে। তো এবার আমি এখানে একটা কথা বলি, এতে কিন্তু আমি কোনো রকম জলই ব্যবহার করব না, পুরো মাখাটাই তাল দিয়ে হবে বা গুড় দিয়ে হবে। আর তোমরা পরিমাণটা তালের ময়দার যে পরিমাণ হবে সেই পরিমাণ অনুযায়ী সুজিটা নিয়ে নেবে, আর সেই পরিমাণ অনুযায়ী তালটা ব্যবহার করবে। তো পুরোটাই এটা তাল দিয়ে মাখা হবে, আর জল একদমই দেবো না আমি এর মধ্যে। তো একটু ধৈর্য সহকারেই মাখতে হবে। আর যেহেতু গুড়টা একটু শক্তই হয়, গুড়ের মধ্যে অনেক অনেক সময় ডেলার কচকচে ভাব থাকে, তোমরা তাহলে এক কাজ করতে পারো, গুড়টা একটু গলিয়ে নিতে পারো। সেক্ষেত্রে কড়ায় অল্প একদম সামান্য জল দিয়ে গুড়টা একটু গলিয়ে নিতে পারো। তো দেখো আমার মাখা হয়ে গেছে, খুব ভালোভাবে মেখে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এর মধ্যে ফ্লেভারের জন্য অল্প মৌরি, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ খাবার সোডা। তো এটা পরিমাণটা খুব কম করেই দিতে হবে। তারপর এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব আরেকবার। আর এখানে সুজির পরিমাণটা বলা হয়নি, সুজির পরিমাণটা কিন্তু সবসময় যে ময়দাটা আমি ব্যবহার করব তার থেকে একটু কম দিলেই হবে। তো এবার এটাকে আমি রেস্টে বেশ 1 ঘন্টা মতো রেখে দিয়েছি, কারণ যেহেতু আমি সুজি দিয়েছি তার জন্য সুজিটা যাতে খুব ভালোভাবে নরম হয়ে যায় তার জন্য 1 ঘন্টা রেখে দিয়েছি রেস্টে। তো দেখো এটা কিন্তু অনেকটাই পরে লক্ষ্য করবে তোমরা অনেকটাই ফুলে যাবে। তো এখানে দেখো, এই দেখো হাতে করে একটু নিয়ে দেখাচ্ছি, সুজিটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। আর ওদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর তেলটাকে খুব ভালো করে গরম করে নেব।
তো দেখলে এখানে এই যে তেলটা মোটামুটি মিডিয়াম গরম হয়ে এসেছে। তো এখানে দেখো তেলটা কি করে বুঝবে যে ভালোভাবে গরম হয়েছে, এখানে দেখো তেলের মধ্যে যে এই যে বুজগুড়ি টাইপের উঠছে ওটা কিন্তু চলে গেলেই বুঝবে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর তারপর কিন্তু তোমরা লো ফ্লেম করে দেবে। লো ফ্লেম করে দিয়ে এই ফুরুলিগুলো ছাড়বে। তো প্রথমে আমি দেখলে জল হাত করে নিলাম। জল হাত করে নিলে কি হয়, এটা ছাড়তে খুব সুবিধা হয়। তো আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রাখবে, কারণ এটা একটু খুব ধৈর্যের কাজ, মানে এগুলো ছাড়তে, বড়াগুলো ছাড়তে তো একটু দেরি হয়, যেহেতু ছোটো ছোটো করে ছাড়তে হয়। তো সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখে তারপর কমপ্লিট করে যখন সব ছাড়া হয়ে যাবে তখন কিন্তু মিডিয়াম টু লো রেখে ফুলুরিগুলো ভাজতে হবে। তো আমি এটা মাঝে মাঝে তালের বড়া বলছি, মাঝে মাঝে ফুরুলি বলছি। তো ফুরুলি আমাদের এখানে বলা হয়ে থাকে, তোমরা যেটা মানে বলে ডাকো সেটাই বলবে। তো দেখো low flame medium to high ফ্লেমে ভাজার পর তারপর আমি এটা উল্টে দিচ্ছি। আর এটা কিন্তু ওপর থেকে একদম মানে দেওয়ার পর ওপর থেকে একদম শুকনো হয়ে আসলে তারপরেই উল্টানো যাবে, নাহলে কিন্তু শেপটা নষ্ট হয়ে যাবে। তো দেখো এবার পুরো দুটো পিঠই আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। আর এখানে বলে দিই, এই যে মুচমুচে ভাবটা কিন্তু তখনই আসবে যখন এটা একদম লো ফ্লেম করে ভাজা হবে, তখনই কিন্তু মুচমুচে ভাবটা আসবে, না হলে কিন্তু ওপরটা তাড়াতাড়ি হয়ে যাবে, মনে পুড়ে যাবে, আর ভিতরটা কিন্তু একদম কাঁচা কাঁচা ভাব থেকে যাবে। তো মুচমুচে ভাবটা আনার জন্য কিন্তু একটু ধৈর্যের প্রয়োজন। তাই বলবো খুব খুব আস্তে মিডিয়াম লো ফ্লেম করে এই ফুরুলিগুলো কমপ্লিট করতে ভাজা। তো তারপর দেখো প্রথম যে কড়ার ফুরুলিটা হয়ে গেছে, তো সেখান থেকেই একটা নিয়ে আমি এভাবে উনুনের মধ্যে দিয়ে দিলাম। আগে মাকে বা ঠাকুমাকে দেখেছি এরকমভাবে, মানে বাড়িতে ভালো কিছু বানানো হলে, বিশেষ করে পিঠে টাইপের কিছু হলে সেটা আগে উনুনকে দিতেন। তো সেই জন্যেই আর কি মনে পড়ে গেল, তাই দিয়ে দিলাম আমি। তো দিয়ে এবার এটা হচ্ছে বাকি যেগুলো আছে সেগুলো আমি আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। তো চলো তোমরা সেম প্রসেস ফলো করে দেখবে, তাহলে অবশ্যই তো তোমাদের এই ফুরুলি বা তালের বড়া কিন্তু ভিতর থেকে একদম নরম আর ওপর থেকে একদম একটা ক্রিস্পি ভাব হবে। তো চলো আমার সব ফুরুলিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি, আর যাতে এক্সট্রা তেলটা আর কি ঝরে যায়। আর আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, এ দেখো এটা খুব ভালোভাবে লক্ষ্য করবে, যখন তুলছি তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই তোমরা হাই রাখবে, নাহলে কিন্তু এক্সট্রা তেল এর মধ্যে উঠে আসবে, তখন একদম তেল চিপচিপে লাগবে। তো যখন এই ফুরুলিগুলো মানে ভাজা কমপ্লিট হয়ে যাবে, তেল থেকে ছাঁকার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই রাখবে। তো দেখো আমার কিন্তু সব ফুরুলিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এখানে পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওয়। আজকের মতো টাটা।